তো এই দেশে তো আমিন বলে আসতে বলে আপনি ভাবছেন যে এই দেশের আমিন বলে না বলে আসতে বলে জোরে বলে না জোরে কেন বলে না আসতে কেন বলে এটা আপনি শিখেন না এই দেশের থেকে ভাই এটা মজাহের বিষয় সাফি মধাক হাম্বলি মধাবে আমিন একটু একটু জোরে বলে হানফি মধাবে আসতে বলে দলিল ওটারও আছে এটারও আছে কিন্তু মজবুত দলিল কোনটা বলেন মজবুত দলিল কোনটা শক্তিশালী দলিল কোনটা আস্তে আমিন বলা কি আসতে আমিন বলা কোনটার উপর আমল করবেন শক্তিশালী দলিল না বিপরীতটার উপরে শক্তিশালী দলের উপর আমল করেন এক কথা হলো আমরা পাবলিক আমরা কি দলিল বুঝি হ্যাঁ আমরা তো ইমামরা এভাবে কোরআন হাদিস আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন ওইভাবে তো আমল করবো নাকি হ্যাঁ তো এইভাবে আমল না করে আপনি আরেক জায়গায় দেখে আসছেন আমিন দূরে বলা তো অন্য আরেক দেখবেন আমিন বলেই না তো তো পরে আমিন আমিনে বলা থাকে দেখা দেখে আমল করা যায় না তো ভাই শিখতে হয় বুঝতে হয় যেভাবে একটা আমল শিখতে বলে যেভাবে আপনাকে শিখতে হবে ইমাম এজার তহমতুল্লাহ আল মনে রাখেন বহুত বড় মাহাদেদ বহুত বড় হকির ওনার কিতাব আছে তাহাদিবুল আশা অনেক খণ্ডের কিতাব

আপনি অধিকাংশ তো দাবি যেটা আমল করছেন সে আমল এই দেশের আলেমরা করতেছে আলেমদের থেকে মানুষ শিখে আমল করতেছে আপনি সৌদি আরব গিয়ে ওখান থেকে জোরে আমিন আমদানি করার দরকার কি হলো আপনার আপনি হাদিসের কিতাব নিজে পড়ছেন আপনি আপনার বস আপনি যে বসের কাছ থেকে জোরে আমিন শিখে আসছেন ওই বছর হয়তো দাঁড়িয়ে নেই জিজ্ঞেস করেন জোরে আমিন ওলাদকে জিজ্ঞেস করেন ও যে বসের লিখে ওই বছর হয়তো মোতাবা ওরা মোতাবা বলে বস্তার বলে না ওখানে বলে মোতাবা আপনার মোতাবাতে হয়তো দাঁড়িয়েও নেয় আপনার মোতাবাতে হয়তো এই যে যুগবা যে করে যুগবার টাকলার নিচে পড়ে যুগবার টাকলার নিচে পড়া হারাম সব মা যাবে হারাম দাঁড়িয়ে মুন্ডানো দাঁড়িয়ে খাটো করা হারাম সব মা যাবে হারাম হ্যাঁ কম করা হারাম তো সব মা এটা না যায় সব মা যাবে নিচে পোশাক পরা হারাম আপনার মতামারে তো আপনি দেখছেন যে ওর দাঁড়ি খাটো বা দাড়ি মুন্ডানো বা তার জুব্বা টাকার নিচে তার কাছ থেকে জোরে আমি শিখে এসে আপনি এখানে হুজুরদেরকে শিখান হুজুরদেরকে শিখার তো ভালো ছিল হুজুরদেরকে তো শিখান না নিজের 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 মসজিদের মধ্যে গিয়ে জোরে আমিন বলেন এ কথা চিন্তা করেন না যে আশপাশের লোকেরা এখানে আসতে আমিন বলে ওটা তো সহি তরিকা ওটা তো হাদিসের তরিকা অধিকাংশ সাহাবিদ আবির তরিকা আমি এর বিপরীত করি এটা চিন্তা করেন না আল্লাহর হস্তে বিচ্ছিন্ন না হই নিজের গানে দিন ওনাদের থেকে বিচ্ছিন্ন না হই ভাইয়েরাম যদি দলিল বুঝতে চান বুঝার যোগ্যতা আছে কি না আমি না বলছি না যদি আপনি বুঝতে চান দেখতে চান হ্যাঁ তো আসেন একবারই আপনি তো আপনি তো হুন্ন মুসলমান হুন্ন মুসলমানের কারবার নাই একবার কিতাব দেখ আপনারা হাদিসের কিতাব হ্যাঁ সনদ সহ পুরা বিস্তারিত আমরা দেখা যায় যে বা আঙুল আঙুল ধরে আপনি আসেন কিন্তু বিচ্ছিন্ন হবেন না নিজের এলাকার রাম এবং বুজুর দিন যারা শূন্যতা এবং ছড়িয়ে অনুসারী যাদের থেকে আপনার বাবা জিন শিখেছে ইমান শিখেছে যাদের থেকে আপনার আপনার দাদা দিন ইমান শিখেছে হ্যাঁ ওনাদের থেকে বিচ্ছিন্ন হবেন না এটা ভালো লক্ষণ না ভাইয়ের আমার আল্লাহ তহ আমাদের সবাইকে কবল করেন